শিবগঞ্জে খাঁচায় বন্দি ১২০টি টিয়া উড়ল মুক্ত আকাশে। শিকারির খাঁচায় থাকা ১২০টি টিয়া পাখি পেয়েছে মুক্ত আকাশের উড়ে বেড়ানোর স্বাধীনতা। রবিবার ৮ সেপ্টেম্বর বিকেলে পাখিগুলোকে উদ্ধার করে ছেড়ে দেয় স্থানীয় প্রশাসন। সেই সঙ্গে পাখি শিকারী রবিউল ইসলামকে ১০,০০০ টাকা অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও শিবগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে কামাত এলাকায় রবিউল ইসলামের বসত বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে খাঁচায় থাকা ১২০টি লাল মাথা টিয়া পাখি উদ্ধার করে ছেড়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় পাখি শিকারী রবিউল ইসলামকে ১০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। অভিযানে বন প্রাণী পরিদর্শক জাহাঙ্গীর কবির অংশ নেন।
সর্বনাশ করে ফেলাইছে।
অনেকদিন আটকানো ছিল তো, ফ্লাইট মাসুল দিয়ে হয়ে গেছে, এই জন্য।
ও আচ্ছা, ও ই করতে
হ্যাঁ, একটু রেস্ট নিবে স্যার, রেস্ট নিয়ে তারপরে যাবে।
স্ট্রেস আছে তো।